প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই জাহাজগুলো যেখানে fishing করে সেই জায়গাগুলোকে বলা হয় fishing গ্রাউন্ড। তো আমরা এখন যেই গ্রাউন্ডে fishing করতেছি এটা হচ্ছে বঙ্গোপসাগরের এলিফ্যান্ট গ্রাউন্ড। এলিফ্যান্ট গ্রাউন্ড থেকে আমরা এখন জাল তুলতেছি। দেখুন, তো সমুদ্র থাকলেই হয় না, সমুদ্রে এই fishing জাহাজ দিয়ে fishing করার মতো উপযুক্ত জায়গারও দরকার আছে। আমি এই কথাটা কেন বলছি দর্শক, এই যে দেখুন, এই যে টল ডোর, এগুলো হচ্ছে আমাদের জাহাজের টল ডোর। এই টল ডোরগুলো সমুদ্রের একবারে তল দেশ দিয়ে আসে। আর সমুদ্রের তল দেশ যদি নেশা থাকে বা ওইখানে কোনো পাথর থাকে তাহলে কিন্তু এই টল ডোর ছিঁড়ে যায় বা আমাদের জাল ছিঁড়ে যায়। এই যে দেখুন, এই জাহাজ, এই টল ডোরটা একবারে সমুদ্রের তল দেশ দিয়ে আসছে। এই যে এখানে কিন্তু মাটি লাগা আছে। এই যে দেখুন, সমুদ্রের তলে যে মাটি আছে সেই মাটি লাগা আছে। তো সমুদ্রের তলদেশটা একদম নিখুঁত হতে হয়। তো আমাদের বঙ্গোপসাগরে যতটুকুই সমুদ্র আছে মোটামুটি জায়গাগুলো অনেক সুন্দর এবং এই জাহাজগুলো দিয়ে fishing করার মতো উপযুক্ত। তো দর্শক, আমরা যেখানে fishing করছিলাম এই কয়দিন সেই জায়গাটা ছিল বঙ্গোপসাগরের সোয়াস্বপ্ন গ্রাউন্ড। সোয়াস্বপ্ন গ্রাউন্ড আমাদের এখান থেকে প্রায় 120 নটিক্যাল মাইলের মতো পশ্চিমে। তো আমরা ওইখান থেকে চলে এসেছি। ওইখানে এখন তেমন একটা মাছ পাওয়া যাচ্ছে না, তাই এখানে এসেছি। এই গ্রাউন্ডে মোটামুটি ভালো কিছু মাছ পাওয়া যায়, যেমন মইলা মাছ, তারপর হচ্ছে কালো রূপচাঁদা মাছ, তারপর ছুরি মাছ, এরকম অসংখ্য ভালো ভালো মাছ পাওয়া যায়। এই যে দেখুন, এখানে জালের ভিতরে মইলা মাছগুলো গাঁথা আছে। তো এখন আমরা সমুদ্র থেকে জাল তুলতেছি। উঠলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর মইলা মাছ আসবে, তারপর কালো রূপচাঁদা মাছ, তারপরে সুরমা মাছ, এই ধরনের মাছগুলো আসবে। আপনারা আমাদের সাথেই থাকুন। তো কে কোথা থেকে আমার এই ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আপনারা যদি শেয়ার না করেন তাহলে আপনার বন্ধুরা কিন্তু দেখতে পারবে না। সমুদ্রের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য আপনাদের শেয়ার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখন বিকেলবেলা, একটু পরেই সূর্যটা ডুবে যাবে। আমি একটু পেছনে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন দর্শক, সূর্যটা একদম পশ্চিম দিকে হেলে গেছে। এটা হচ্ছে পিছনের দিক। ময়লা মাছ আছে মনে হয়, ময়লা মাছ। আমি যেমনটা বলছিলাম আপনাদেরকে শুরুতে, এই যে দেখুন ছোট ছোট অনেক ময়লা মাছ। এই যে দেখুন, এই মাছগুলো আসবে আমাদের এই ট্রলে। তারপর সাথে কিন্তু আরো বড় বড় অনেক মাছ আসবে। তো সমুদ্রের এই জায়গাটা খুবই সুন্দর। আর এই দেখুন সমুদ্রে অনেকগুলো শৈবাল আসছে।
অনেকগুলো শৈবাল আসছে, এই যে দেখুন। তো যাই হোক, আমি ডেকে চলে যাই, ওইখানে জাল তোলা হচ্ছে। এই যে দেখুন দর্শক, এই ব্যাগ সিলাও, ব্যাগ সিলাও। দর্শক দেখুন ময়লা মাছগুলো কত সুন্দর। এই মাছগুলো টমেটো ধনে পাতা দিয়ে আপনারা যদি চচ্চড়ি করেন খুব ভালো লাগবে। তো ময়লা মাছের পাশাপাশি আরো অনেক মাছ আছে, কোয়ালিটি মাছ। ওই যে দেখুন একটা বড় কিং ম্যাকারেল এসেছে, দেখুন অনেক বড়। ভিতরে কিন্তু আরো মাছ আছে। এখানে কালো রূপচাঁদা মাছ আছে, তারপর ভিতরে অনেক কিং ম্যাকারেল আছে। এই যে তাইলা মাছ, এই যে দেখুন আরো একটা। ভিতরে আরো অনেক বড় বড় মাছ আছে এই মাছের টালের ভিতরে। তো মাছগুলোকে যখন বেলসা মারবে তখন আপনারা দেখতে পারবেন।